আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি যাচ্ছি বিমান জাদুঘর আগারগাঁয়ে। তো আমি মিরপুর দশ থেকে সোজা রিক্সা নিয়ে চলে যাচ্ছি বিমান জাদুঘরে এবং আমি বিমান জাদুঘরে পৌঁছে গেলাম। পৌঁছে আমি কাউন্টার থেকে টিকিট নিলাম। টিকিট নিয়ে এবার আমি ভেতরের দিকে এন্ট্রি নিচ্ছি। তো আমি সামনে এগিয়ে যাচ্ছি, দেখলাম যে অনেক ভিড়। তো আস্তে আস্তে বিমান জাদুঘরের পুরোটা দেখলাম। এটা ছিল একটা এন্ট্রি গেট। তো এই গেট দিয়ে আমি ভেতরে ঢুকলাম এবং ঢোকার পর আমি দেখলাম যে পার্কের মতো বিশাল বড় এরিয়া। তো অনেক মানুষ এসেছে, যেহেতু শুক্রবার ছিল, তো শুক্রবারে অনেক মানুষ আসবে, এটাই স্বাভাবিক। তো আমি সামনে এগিয়ে যাচ্ছি, সবুজ আর সবুজ। এখানে অনেক কাপলরা এসেছে, অনেক অনেকে পরিবার সহ এসেছে। তো খুব সুন্দর বড় বড় বিমান, তো এগুলোতে সবাই খুব এনজয় করছে, ছবি তুলছে। তো আমি হাঁটছি, দেখছি সামনে কি কি আছে। তো সামনে এগিয়ে দেখলাম যে আরও সুন্দর সুন্দর বিমান আছে, এরকম পার্কের মতো সুন্দর সুন্দর জায়গা এবং।